চিহ্ন যেটা আছে সেই তালি, প্রথম মাত্রায় তালি। 1, 2, 3, 4। এবার ফাঁক আসছে, 5, 6, 7, 8। আবার ফিরে আসবে 1। তাল তো রাউন্ড হতে থাকে, ওই জন্য যতক্ষণ না সোম এসে পড়বে ততক্ষণ তাল বলা কমপ্লিট হবে না। এটা কাহারবা তাল, 8 মাত্রার তাল, একটা তালি একটা খালি হলো। এবার কি করবে, দুরকম সিস্টেম আছে তাল দেখানোর। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1। এইভাবেও দেখাতে পারো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1, এভাবেও দেখাতে পারো। তাল দেখাতে গেলে প্রথমে কি বলতে হবে, যেগুলো খাতায় লিখে দিয়েছি ওইগুলো বলবে। মাত্রা সংখ্যা 8, 4, 4 ছন্দ, মানে দুটো বিভাগ হলো। তারপরে কোথায় সোম পড়ছে কোথায় ফাঁক পড়ছে সেটা বলবে। তাহলে ডিভিশনটা আঙুল দিয়ে দেখাবে 1, 2, 3, 4 করে, তারপরে গিয়ে বোল বলবে।
আচ্ছা।
ধা ধিন না ধিন না তিন না তেটে, এটা রামেন্দ্রিক কাহারবা, আর ক্লাসিক্যাল আলাদা আছে। ধা ধিন না ধিন না তিন না তেটে ধা, ধা ধিন না ধিন না তিন না তেটে ধা। এই হলো। এবার লয় বাড়বে, আগে এইটুকু প্র্যাকটিস হবে, এরপরে লয় বাড়বে। ধা ধিন না ধিন না তিন না তেটে ধা, এইভাবে রাউন্ড হতে হতে চলতে থাকবে।